Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. অনুবাদ সবাই সকলে আমার সাথে সাথে বলবেন। প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজের চারটি বর্ণবিভাগ সৃষ্টি করছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবেন। কথাটি কে বলতেছেন? কাকে বলছেন? অর্জুনকে। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা অর্জুনকে বলার মাধ্যমে আমাদের সকলকে বলছেন। তো শ্রীল প্রভুপাদ কর্তৃক তাৎপর্যে যাব আমরা। তো তার আগে আমাদের যে অবস্থাটা, মানে বিশেষ করে আমার, তো আমরা কি করি, আমাদের শাস্ত্রে মন নেই, শাস্ত্র কথায় মন নেই, বলছে গল্প বা প্রজল্পতে আমাদের মন আছে। তা আমাদের মানে আমার অবস্থাটা কেমন হয়েছে, একটি গল্প বললে পরে আপনারা ভালো বুঝতে পারবেন। বলছেন একটি মাতাজি তার বিবাহযোগ্য মেয়েকে বিয়ে দিচ্ছেন। তো বিয়ে দিচ্ছেন, এই মুহূর্তে বিয়ে বাড়িতে কিন্তু অনেক আয়োজন হয়, অনেক বরযাত্রীর আগমন, মেয়ে পক্ষের আগমন, অনেক কিছু হয় এবং অনেক সুস্বাদু সুস্বাদু প্রসাদ হয় জগন্নাথের। তো এমন অবস্থায় একটি কালো বিড়াল বাড়ির উঠোন দিয়ে খুব ঘোরাঘুরি করতেছে। তো কনে যে ঘরে বসে আছেন, মা সব কিছু ঘরে রেখেছেন, মা যাচ্ছেন বের হচ্ছেন। এই অবস্থাতে ওই কালো বিড়ালটা বারবার আসতেছেন এবং চলে যাচ্ছেন। তো মা চিন্তা করতেছেন, এই কালো বিড়ালটা তো আমার একটা সর্বনাশ করবে, যদি কোনো কিছুতে মুখ দিয়ে দেয় তাহলে তো আমার সর্বনাশ। তো মা চিন্তা করে কি করছেন যে এইটাকে আটকাতে হবে। তো বলছেন যে ছোট বাচ্চারা যারা আছেন বাড়ির, যাদেরকে বলা যায় এরকম, বলছে যে একটা পলো নিয়ে আসো। পলো চিনেন আপনারা? হ্যাঁ, গ্রামগঞ্জে অনেক ওটা দিয়ে অনেক, যাই হোক ওই দিকে যাচ্ছি না, পলো চিনলেই হবে, কি করে ওটা দেওয়ার দরকার নেই। তো বলছে যে একটা পলো নিয়ে আসো।
তো কি করছেন, সে পলো এনে দিয়েছেন বাড়ির ছোট কেউ একজন। তো পলাটা এনে দেওয়ার পরে বিড়ালটা যে আসছেন উনি আসেন যে ওটাকে আটকে দিতে হবে, যে আসছেন কাছাকাছি পলোটা দিয়ে আটকে দিয়েছে। তো আটকে দিয়েছে, এটা আবার ওই বিয়ে যোগ্য যে কনে সেটা দেখেছে। তো কালের পরিবর্তনে তো একটা সময় ওই মেয়ের মেয়ে হয়েছে এবং তারও বিয়ে। এখন ওই সময়টাতে ঠিক একইভাবে একটি কালো বিড়াল এরকম ঘোরাঘুরি করতেছে। তো ঘোরাঘুরি করতেছেন যখন এইভাবে, তখন কি করছেন, তার মনে পড়ে গিয়েছেন যে আমার মা যখন আমার বিয়ে হয়েছিল তখন এই কালো বিড়ালটাকে একটি পলো দিয়ে আটকে দিয়েছিলেন। এখন কালের পরিবর্তনে তার মা তার আগেই দেহ রেখেছেন। এখন এটি কি কারণে করেছিল এটা তার আর জানা হয়নি। যখন জানা হয়নি তখন তো কি করবেন, তো তিনিও তার মা যেটা করেছিলেন তিনি সেটাই করেছেন। কি করেছেন, একটি পলো এনেছেন, পলো দিয়ে কালো বিড়ালটাকে ঢেকে দেওয়া হয়েছে। এবং এই গল্পের সাথে এই শ্লোকের সাথে কতটা তাৎপর্যপূর্ণ এটা আমরা প্রবচনের ধারাবাহিকতায় আমরা বুঝতে পারবো। তো ঢেকে দিয়েছে, ঢেকে দেওয়ার পরে এবার কে ঢাকলো প্রথমে? মা, তারপরে কে? মেয়ে, তারপরে কে? তার মেয়ে। মানে যদি আমরা তার মা থেকে আসি তার নাতনি। এখন ঠিক এইরকম ভাবে আমাদের যে ভগবানের কথামৃত গুরু পরম্পরা ধারায় চলে আসতেছেন, আমরা যে এই যে কথাগুলি বলতেছি, এই যে আমরা এখানে আসছে এতগুলি ভক্ত সমাগত হয়েছি, ভগবানের কথা আমরা শুনতেছি, শ্রবণ করতেছি, বলতেছি, এটা কি গুরু পরম্পরা ধারায়। কৃষ্ণ থেকে কে? ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, ব্যাসদেব, এইভাবে আস্তে আস্তে আমাদের গুরু পরম্পরা ধারায় আসছে। হ্যাঁ, প্রভুপাদ, তারপর আমাদের গুরু মহারাজ, হ্যাঁ, এভাবে যার যার গুরু মহারাজ পর্যন্ত এভাবে আমাদের পরম্পরা ধারায় আসছে। তা এখন ওই ঢেকে দিয়েছে, এখন ঢেকে দিয়েছেন, তখন বলতেছেন, এখন চিন্তা করতেছেন, মেয়ে যখন তার এটাকে কি বলা হয় আমাদের ভালো ভাষায়, আমি বুঝতে পার, মানে আমার আসলে স্মরণ নেই। মেয়ে যখন বিবাহর পরে আবার যখন বাপের বাড়ি ঘুরে আসে, হ্যাঁ, ওটা অনেকেই অনেক কিছুই বলে, হ্যাঁ, অনেকেই অনেক কিছু বলে, ফিরানি বলে বা অনেক অনেক ভালো ভালো ভাষা আছে। যাই হোক, তো ঘুরে এসেছে, তো মেয়ে চিন্তা করতেছে আমার মাই তো আমাকে বলে গিয়েছিল না, এখন আমার এটা, আমার মা তো চলে গিয়েছেন, এটা কি কারণে করেছিলেন এবং কি বিষয় সেটা তো আমার মা আমাকে বলেনি, কিন্তু এটা তো করতে হবে আমার মেয়ের। আমার মেয়ের যদি মেয়ে হয় তাহলে সে যদি না করে, যদি অন্যায় ই হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, তখন কি হবে? কারণ কালো বিড়াল যদি রাস্তাঘাটে তাহলে নাকি অশুভ, তা সে যদি আমার এরকম ই হয়, আমার নাতনির যদি ওরকম মানে মেয়ে হয়, তখন কি হবে? বিয়ে হলো, বিয়ে ভেঙে গেল বা সংসার সুখে হলো না, হায় হায় তখন কি হবে? তো সে এই চিন্তা ভাবনা থেকে তিনি তার মেয়েকে এটা বলে গেছেন যে তোমার বাড়িতে যদি কোনো দিন তোমার মেয়ে হয়, তাহলে মেয়েকে বিয়ে দেওয়ার আগে যখন বরযাত্রী সবাই আসবে তার আগে তুমি একটা কালো বিড়াল যদি তোমার বাড়িতে না থাকে, তাহলে কালো বিড়ালটাকে ধরে সেটাকে পলো দিয়ে আটকিয়ে তারপরে তুমি তোমার মেয়েকে বিয়ে দিবে। তো এই গল্পের মাধ্যমে কি বুঝতে পারি আমরা? তা আমাদের অবস্থা, মানে আপনাদের না, আপনারা অনেক বিজ্ঞ আমি জানি, কিন্তু আমার অবস্থা এটা কি, মানে এটা দ্বারা আমরা কি বুঝতে পারি? এটা দ্বারা আমরা বুঝতে পারি যে আমি আসলে শাস্ত্র কি সেই জিনিসটা মানতে চাই না। গল্প আকারে বাবাই করছে, বাবার বাবাই করছে, দাদাই করছে, পরদাদাই করছে, আমরা সেইটা মানব। ভগবান কি শাস্ত্রে বলছে আমরা সেটা মানব না। বুঝতে পারছেন? তো তাৎপর্যে শ্রীল প্রভুপাদ কর্তৃক তাৎপর্য কি? জয়। সবাই আপনারা শ্রবণ করবেন, তাৎপর্যটা খুব গুরুত্বপূর্ণ একটি তাৎপর্য। ভগবান সবকিছুরই স্রষ্টা, তার থেকে সবকিছুই সৃষ্টি হয়েছে, তিনি সবকিছুই রক্ষা করেন। আবার প্রলয়ের পরে সবকিছুই তার মধ্যেই প্রবিষ্ট হয়। সমাজের চারটি বর্ণ তারই সৃষ্টি। সমাজের সর্বোচ্চ স্তর সৃষ্টি হয়েছে শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন লোকদের নিয়ে, তাদের বলা হয় ব্রাহ্মণ এবং সদ্গুণের দ্বারা প্রভাবিত। এর পরের স্তরে হচ্ছে শাসক সম্প্রদায়, এদের বলা হয় ক্ষত্রিয় এবং এরা রজগুণের দ্বারা প্রভাবিত। তারপরের স্তর হচ্ছে ব্যবসায়ী সম্প্রদায়, এদের বলা হয় বৈশ্য এবং এরা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত। তারপরের স্তর হচ্ছে শ্রমজীবী সম্প্রদায়, এদের বলা হয় শূদ্র, এরা তমগুণের দ্বারা প্রভাবিত। ভগবান যদিও এই চারটি বর্ণ সৃষ্টি করেছেন, তবুও তিনি এই বর্ণের অন্তর্ভুক্ত নন, কারণ তিনি মায়ার বন্ধনে আবদ্ধ জীবের মতো নন। জীব হচ্ছে ভগবানের অনুসদস্য অংশ বিশেষ, কিন্তু ভগবান হচ্ছেন বিভু। প্রকৃতপক্ষে মানব সমাজ হচ্ছে যে কোনো পশু সমাজের মতোই, কিন্তু মানুষকে পশুর স্তর থেকে প্রকৃত স্তরে উন্নতি করার জন্য ভগবান এই চারটি বর্ণ বিভাগ করেছেন, যাতে মানুষ সুষ্ঠুভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনাময় হতে পারে। গুণ অনুসারে মানুষের কর্ম নির্ধারিত হয়। জরা প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে জীবের বিভিন্ন লক্ষণ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। সেই দিক দিয়ে দেখতে গেলে কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব ব্রাহ্মণের থেকেও উত্তম। যদিও গুণগতভাবে ব্রাহ্মণ ব্রহ্ম বা পরম ব্রহ্মের জ্ঞান সম্পন্ন, কিন্তু তাদের মধ্যে অধিকাংশ অধিকাংশই ভগবান শ্রীকৃষ্ণের নির্বিশেষ ব্রহ্মজ্যোতির উপাসক। তারা সবিশেষ পরমেশ্বর শ্রীকৃষ্ণের তত্ত্ব উপলব্ধি করতে পারেন না। বিষ্ণু তত্ত্ব বা কৃষ্ণ তত্ত্বকে উপলব্ধি করতে হয় ব্রহ্মতত্ত্বকে অতিক্রম করে, এবং তখন তিনি বৈষ্ণব পদবাচ্য হন। কৃষ্ণ তত্ত্ব রাম, নৃসিংহ, বরাহ আদি সবকটি অংশ অবতারের তত্ত্ব সমন্বিত। ভগবান শ্রীকৃষ্ণ যেমন সমাজের চারটি বর্ণের অতীত, তার ভক্তও তেমন এই বর্ণ বিভাগের অতীত, এমনকি তিনি জাতি কুলাদি বিচারেরও অতীত। শ্রীল প্রভুপাদ কর্তৃক তাৎপর্য কি? তো আমি প্রথমেই এখানে জিজ্ঞাসা করছি, এখানে কুলগুরু হিসেবে ব্রাহ্মণ বংশভূত কেউ আছেন? কোনো লজ্জার কোনো বিষয় নেই। আছেন কেউ? একটু যদি হাত তুলতেন ভালো হতো। হরে কৃষ্ণা। কেউ ব্রাহ্মণ, মানে আমাদের যে ব্রাহ্মণ চ্যাটার্জি, ব্যানার্জি, এরকম যে পদমর্যাদা আছে আমাদের জড়জাগতিক ভাবে, এখানে কেউ আছেন? চক্রবর্তী আছেন কেউ? প্রভুজি লজ্জা পাবেন না আপনারা, এটা আমাদের মানে আমি বুঝি না বিদায় আপনাদেরকে শরণাপন্ন হয়েছি। আমি বললে পরে শাস্ত্রের যে ভুলগুলি বলবো সেটা আমার, আর শাস্ত্রে যেটা বলছে সেটা সব কিছুই আপনাদের। তো এখানে আছেন কেউ এরকম? আচ্ছা, যদি না থাকে তাহলে হরিবল, থাকলেও হরিবল। তো ব্রাহ্মণ, এই যে শ্লোকটা, এই শ্লোকটাতে আমাদের যারা কুলজাতি ব্রাহ্মণ আছেন উনারা এটাকে বিকৃত করে ফেলেছে। আমি তাদের চরণে ক্ষমা চেয়ে নিচ্ছি, তো তারা কিছু এটা মনে করবেন না। যদিও হাত যদি নাও তুলে থাকেন, হয়তো বা এখানে কেউ আছেন বা নাও থাকতে পারেন, তো তাদের চরণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এই ব্রাহ্মণেরা এই শ্লোকটা থেকে কি করে ফেলেছেন, আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। সেটা প্রভুপাদ এসে আমাদেরকে সঠিক শিক্ষা দিয়েছেন। তা কিভাবে ভুল বোঝানো হয়েছে? তো ব্রাহ্মণরা যখন বলছেন যে চতুর্বর্ণ মায়া শ্রেষ্ঠম, এই পর্যন্তই তারা আটকাইছে, গুণ কর্ম বিভাগতেই তারা আর যায়নি। তারা কি করেছেন, এই শ্লোকের 3 ভাগের 1 ভাগ নিয়ে তারা আছেন। তো তারা বলবে, তাদের মানে হচ্ছে কি যে ব্রাহ্মণ হচ্ছে সবচেয়ে উচ্চ জাতি, এর উপরে কোনো জাতি নেই। সত্য, ব্রাহ্মণ উচ্চ জাতি, কথা সত্য, কিন্তু ব্রাহ্মণ তো হতে হবে আপনাকে। কলি যুগে কেউ ব্রাহ্মণ নয়। বলছে কি, জন্ম না জায়তে শূদ্র, কলি যুগে সবাই শূদ্র।
কলিযুগে যেই ঘরেই জন্মগ্রহণ করুন না কেন আপনি শূদ্র। কিন্তু আপনাকে এবার পরের লাইনে আসি আমরা। এবার যে ভগবান বলছেন গুণকর্ম বিভাগশ, এটা তো ব্রাহ্মণরা আমাদের বলে না। এই গুণকর্ম বিভাগশ থেকে আপনাকে ব্রাহ্মণ হতে হবে, যেটা প্রভুপাদ ইসকনের মাধ্যমে সারা বিশ্বে সেই শিক্ষা দিচ্ছে আমাদেরকে। সঠিক শিক্ষা কি শিক্ষা দিচ্ছেন? যে আপনি আপনার গুণ, মেধা, কর্ম ধারা আপনি যদি শাস্ত্রজ্ঞ ব্রহ্মত্ব জ্ঞান অর্জন করতে পারেন, এবং আমাদের ইসকনে কি করেছেন বিভিন্ন পরীক্ষার এবং এই ব্রহ্মজ্ঞান আপনার আহরণ করার জন্য বিভিন্ন ক্লাসের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আপনাকে ব্রাহ্মণ তৈরি করা হচ্ছে, যেটা আমাদের প্রভুপাদের শিক্ষা। হ্যাঁ, ব্রাহ্মণ হতে হলে ইসকনে সার্টিফিকেট লাগে। ভক্ত যে তার মধ্যে যে ব্রহ্মত্ব জ্ঞান আছে তার জন্য মন্দির কর্তৃপক্ষের কি লাগে? সুপারিশ লাগে। সে ভালো জগন্নাথের পূজা সেবা করতে পারে, তিনি জগন্নাথের কথামৃত সুন্দর করে বলতে পারেন, তিনি ভক্তদের মাঝে, হ্যাঁ, যে শুদ্ধ স্তরের যে ভক্ত সেই স্তরে তিনি অধিষ্ঠিত হয়ে সবার মাঝে প্রচার করতে পারেন। এরকম যে গুণগুলি, সেই গুণ অর্জন করে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে আপনাকে ব্রাহ্মণ হতে হবে। এখন কি করলেন এই প্রসেসগুলি করার জন্য? এটা আপনি কি করলেন? ঘুমাইলেন, ঘুমাইয়েছেন এবং আপনি সার্টিফিকেটটা পেলেন এবং ব্রাহ্মণ হয়ে গেলেন। হলো? এখানে সিঙ্গাপুরে আমরা সবাই কর্মরত। আপনাদের ছেলে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, এরকম কে কে আছেন? ছেলে ডাক্তার হচ্ছে, আছেন কেউ? আচ্ছা না হোক, ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ নেই? আছেন? হরিবল। আচ্ছা একজন পেয়েছি। তা আমাদের প্রেমানন্দ প্রভুই তো ইঞ্জিনিয়ার, বা ভালো ইঞ্জিনিয়ার না আমি জানি না ওনার যে পদবি, জড়জাগতিক যে পদবিগুলি জানি না। তবে আমি যখন ভক্তি জীবনে এখানে মন্দিরে প্রথম প্রথম আসতাম তখন আমাকে ইন্সপায়ার করার জন্য বা ভক্তরা আমি ভক্তি জীবনে আসি তার জন্য বা যেভাবেই হোক বলেছেন যে এই যে ওনারা দু ভাই, ওনারা সিঙ্গাপুরে অনেক বড় একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার পদে আছে। এখন সেটা কি করে হলো? এমনি এমনিতেই উনি ওনার বাবা, আমি শুনেছি যে ওনার বাবাও সিঙ্গাপুর করেছেন, তো ওনার বাবা কি ইঞ্জিনিয়ার ছিল কিনা আমি আদৌ জানি না সেই সম্পর্কে, কিন্তু উনি ইঞ্জিনিয়ার হয়েছেন। এখন কথা হলো যে আমাদের সমাজ ব্যবস্থায় কি আছেন যে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলেই সে ব্রাহ্মণ।
এখন আমি এইখানে সিঙ্গাপুরে কাজ করে খাই, ওয়ার্কার। প্রভু কি করেন আপনি? আপনি সিঙ্গাপুরে?
আমি না, আমার ছেলে
না না, আপনার ছেলে তো ইঞ্জিনিয়ার, আপনি কি করেন? আপনাকে কাজ করেন, অপরাধ ক্ষমা করবেন না।
আমি কাজ করি ওয়ার্কার।
এখানে আপনি একজন, মানে উদাহরণের জন্য আমি বলছি, আপনি একজন কর্মজীবী বা শ্রমজীবী মানুষ। যদি আমরা প্রভুপাদ আমাকে শিক্ষা না দিতেন তাহলে সেই হিসেবে আমরা কিসে পড়ি? শূদ্র। তা আপনার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, কি করে হলো? তাকে ইঞ্জিনিয়ারের বই কিনে দিয়েছেন, বাড়িতে বসে বসে ইঞ্জিনিয়ার হয়ে গেছে। ঘটনা কি তাই? হ্যাঁ, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার হতে গেলে কি করতে হয়েছে? বাজার থেকে ইঞ্জিনিয়ারের বই কিনতে হয়েছে, তারপরে সেই ইঞ্জিনিয়ারের বই পড়ার যোগ্যতা তাকে অর্জন করতে হয়েছে। সেই যোগ্যতা অর্জন করার পরে একটা ইউনিভার্সিটিতে গিয়েছে, ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে বেরিয়ে সে ইঞ্জিনিয়ার। এখন আপনারা আমাকে একটু বুঝান যে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলে সে ব্রাহ্মণ কিভাবে হলো এই কলিযুগে? হয় ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলে ব্রাহ্মণ হয়? কিন্তু তারপরে এই যে আমরা এই যে সুন্দর করে প্রভুপাদ বুঝিয়েছেন, এরপরেও এই ভুলটি আমরা করি। আমার বাড়িতে, আমি নাম বলবো না, আমার বাড়িতে এক ব্রাহ্মণ এসেছেন, তিনি পুজো করছেন, গঙ্গা জল ছিটাচ্ছেন সবাইকে, গঙ্গা জল দিচ্ছেন, সবাইকে পবিত্র করতেছেন, হাতে একটা সিগারেট, এসো সচন্দন। তা আমি ওখান দিয়ে উঠে আমি আমার ঘরে যাচ্ছি। আমাকে কিন্তু ভুলেও সে বলার সাহস পায়নি যে প্রভুজি আসেন আপনি গঙ্গা জল নেন। কেন? কারণ যদি উনি ওই কথাটা আমাকে ওই মুহূর্তে বলে তো ওনার 14 গোষ্ঠী উসলা। হরিবল। এটা কিন্তু আমি অহংকার বলতেছি না, এটা আমি অনেক জ্ঞানী বা অনেক কিছু বুঝি সেটা না। আমি প্রথমেই বলেছিলাম যে এই শ্লোকটা আমি আজকে আমার জন্য নিয়েছি, তো এখন এই যে আসতেছি কেন আমার জন্য নিয়েছি? স্কুলে যখন পড়ুয়া ছিলাম, কলেজে যখন পড়ুয়া ছিলাম, তখন অন্য ধর্মাবলম্বী অনেকেই বলতেন যে তোদের মাঝে তো জাত পেতের কত নানান রকম কিচ্ছা কাহিনী, মানে এমন করে রসালো করে দিয়ে বলতেন যে মানে ওদের রসে গলে যেতাম। পরে বলতাম থাক রাখ, তোরা আর এগোস নি। কেন? আমি কিছু জানি না, যদি এগোয় তাহলে আমার গলা কাটা যাবে, মান সম্মান যা আছে সব শেষ, কারণ কিছু তো জানি না, কি উত্তর দিব। যখন এইভাবে বলতে বলতাম রাখ থাক, এইসব নিয়ে আর কথা বলিস না ভাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। তোর ধর্ম কি বাড়াবাড়ি করতে উঠছে? কোত্থেকে শিখলি? তোর ধর্মকে এই শিক্ষা দিছে নাকি? আসলে কি এটা আমার দুর্বলতাকে কোন রকমে বাঁচিয়ে রাখার জন্য একটা ঝাড়ি দিয়ে তাকে থামিয়ে দেওয়া।
না, এটি বলার দরকার নেই, থাক। এখন এটা কি সম্মানের না অসম্মানের? কারণ আমি কোনো উত্তর দিতে পারলাম না, এটা অসম্মানের। কিন্তু তারপরেও এই যে আমি বললাম যে কিছুক্ষণ আগে, তারপরেও আপনারা এই জড়জাগতিক যে ব্রাহ্মণ আছেন তারা দিয়ে সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, যত যাবতীয় নারায়ণ পূজা তাদের দিয়ে করাচ্ছেন। কি হচ্ছে আপনার অর্থ ধূলিসাৎ। এই যে এত পরিশ্রম করে যে অর্থ আপনি কামাচ্ছেন, সেই অর্থ সেই ব্রাহ্মণকে দেওয়ার মাধ্যমে সেই ব্রাহ্মণ যা করলেন সব কিছু জলাঞ্জলি। বিনিময়ে আপনি কি বলেন, সুন্দর করে যমরাজ তার চিত্রগুপ্তর মাধ্যমে লিপিবদ্ধ করলেন যে অমুক তারিখে অমুক দিন সরস্বতী পূজা করেছিলেন অমুক ব্রাহ্মণ দ্বারা, লেখক তিনি এত টাকা জলাঞ্জলি দিয়েছে। লাভ হলো কি? কিছুদিন আগে সবাই টুকটাক ফেসবুক চালান, আমিও চালাই, না করবো না। তো কিছুদিন আগে এক ব্রাহ্মণ দেখতেছে, কি মন্ত্র বলতেছে, অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, কিন্তু ইসকনের ভক্তরা যারা তারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি কমেন্টে ঢুকলাম পড়ার জন্য, একটা ছোট্ট করে লিখলাম কমেন্ট, হরি বল, কারণ কি পরবর্তী কমেন্টগুলি দেখার জন্য। তো সেখানে বাকি যারা আছেন জড়জাগতিক, তারা বলতেছেন ব্রাহ্মণকে এভাবে অপমান করা উচিত নয়। জড়জাগতিক যারা, যারা শাস্ত্র জানে না, কারণ ও কি বলবে, ও তো নিজেই শাস্ত্র জানে না। কিন্তু ইসকনের প্রভুরা যারা আছেন তারা ভালো ভালো কমেন্ট করতেছেন যে প্রভুরা এখনো সাবধান হন, আপনাদের বাড়ির পুজো সঠিকভাবে, আপনাদের অর্থ সঠিকভাবে সঠিক জায়গায় লাগানোর চেষ্টা করুন, কৃষ্ণ সেবায় যুক্ত হন, ভক্তদের দ্বারা সবকিছু পরিচালনা করুন। কত সুন্দর সুন্দর। কেন? তিনি ভক্তিপথে এসেছেন এবং এই প্রভুপাদের যে এই যে 13 নম্বর শ্লোকটা চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগ, তিনি সেই জ্ঞান আহরণ করেছেন। এখন আমরা এটাকে বোঝার জন্য আরো সুন্দর সুন্দর উদাহরণ আছে। তা আমরা শাস্ত্র অধ্যয়ন করলে বুঝতে পারি কি যে ভগবানের মস্তক হচ্ছে ব্রাহ্মণ। শাস্ত্রেই বলা আছেন। কিছুক্ষণ আগে বলছিলাম যে ব্রাহ্মণরা কিন্তু সবার উঁচু জাত, সত্যি উঁচু জাত। এখন বুঝবেন সেটা কিভাবে। মস্তক থেকে কি হচ্ছেন ব্রাহ্মণের আবির্ভাব, মানে ব্রাহ্মণকে ভগবান তৈরি করেছেন। বাহু থেকে ক্ষত্রিয়দের, কারণ তাদের শক্তি দরকার যুদ্ধ করার জন্য, দেশকে রক্ষা করার জন্য, এর জন্য ভগবানের বাহু থেকে তৈরি করেছেন। দেখছেন ভগবান কি সুন্দর তার প্ল্যানিং।
এরপরে তার উরু থেকে বানানো হয়েছে বৈশ্যদের, আর চরণ কমল থেকে শূদ্রদের। এখন যে ভগবান এই যে স্তর বিন্যাস দিয়েছেন, এটা কিভাবে দিয়ে, কেন দিলেন? এখন আমি কিছুক্ষণ আগে বললাম যে আমাদের মাঝে কোনো জাতিভেদ নাই, সবাই সমান, সবাই সমান। কিন্তু সবাই সমান হলে চলবে কি? কেন? ভগবান সমদর্শী, ভগবান সবাইকে সমানভাবে দেখেন, কিন্তু তারপরেও চারটি বর্ণ তাহলে কেন তৈরি করলেন? প্রশ্ন আসে না প্রভুরা, যে ভগবান সমদর্শী আবার চারটি বর্ণ তৈরি করলেন, প্রশ্ন আসে কিনা? হরি বল। আপনাদের কেন মনে প্রশ্ন আসে যে ভগবান সমদর্শী আবার চারটি বর্ণ তৈরি করেছেন, একটু খটকা হয় কিনা? আমার হয়েছে। তা এখন কেন তৈরি করলেন? তা মস্তক থেকে ব্রাহ্মণ, তা ব্রাহ্মণদের কার্য কি? তিনি সঠিক ব্রাহ্মত্ব অর্জন করবেন এবং তার যে এরিয়া থাকবে সেই এরিয়ায় বা তার গ্রাম অঞ্চল বা শহর যেটা থাকবে সেখানে তিনি এই ব্রহ্মজ্ঞান সবার মাঝে বিলীন করবেন, পূজা অর্চন করবেন এবং পরিবারকে তিনি ব্রাহ্মণের ন্যায় কৃষ্ণ সংসার দ্বারা পরিচালনা করবেন। এটা হচ্ছে ব্রাহ্মণের কাজ। এবার ক্ষত্রিয়র কাজ, তিনি দেশকে রক্ষা করবেন। এরপরে বৈশ্যর কাজ হচ্ছে ব্যবসা বাণিজ্য করবেন। শূদ্রের কাজ, এই যে তিন আসলেন সার্কেলে, এই তিনজনদেরকে তিনি দেখাশোনা করবেন। কিভাবে? তাদের যে কাজকর্ম, তাদের জন্য যা সহযোগিতা এই শূদ্র করবে। এখন আপনার দেহ দ্বারা আমি আপনাকে উদাহরণ দিচ্ছি। আপনার মস্তক, বললাম যে ব্রাহ্মণ, এটা সবার ঊর্ধ্বে। আপনি কি করলেন? শূদ্র, তাহলে শূদ্র তো একদম নিচু জাত, শূদ্র আমার দরকার নেই। তো শূদ্র যদি আপনার দরকার না হয় তা আপনার চরণ দুটি কেটে ফেলুন, চলতে পারবেন? চলা সম্ভব? হা কি না প্রভুরা বলবেন, আমার কথা কি বুঝতে পারছেন? আপনারা হা না বুঝলে পরে আমি বুঝতে পারি না যে আমি বলতেছি সেটা বুঝতে পারেন কিনা। যে আপনার চরণ দুটি আপনি কেটে ফেলুন, শূদ্র দরকার নেই, নিচু জাত তো, নিচুতে আমরা কেউ যেতে চাই না, আমরা সবাই উপরে যেতে চাই। তাহলে চরণ কেটে ফেলুন। তো চরণ যদি কেটে ফেলুন চলতে পারবেন আপনি? হ্যাঁ, তাহলে চরণে দরকার আছে। তো চরণে যদি দরকার থাকে, চরণে যদি না কাটেন তাহলে উরু কাটবেন কিভাবে? উরু কাটলে তো পুরোটাই গেল, তো উরু কাটাও তো সম্ভব না। আসেন বাহুতে, কারণ আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণে থাকতে চাচ্ছি, উঁচু জাত, তা বাহু দুটি কেটে ফেলুন, সম্ভব? হ্যাঁ। তা ভগবান এত সুন্দর করে ম্যানেজমেন্ট করেছেন আমাদের সমাজটাকে পরিচালনা করার জন্য, যে ভগবান যা করেছেন তা পুঙ্খানুপুঙ্খানুভাবে দরকার, আর ভগবান এর জন্যই এই চারটি বর্ণ তৈরি করেছেন। এবার আরেকটু ভালো করে বোঝার জন্য আসি আমরা।
আমাদের মাঝেই এই সিঙ্গাপুরেই কেউ কেউ আছেন, আমাদের মাঝে কেউ ফোরম্যান হিসেবে কাজ করতেছেন। একই কাজ একজনে একই সাথে সিঙ্গাপুরে ঢুকেছেন, একই কোম্পানিতে, এরকম আছে না? একইভাবে ঢুকেছেন, একজন ফোরম্যান আর একজন এখনো গাদার মতো পরিশ্রম করে খাটে যাচ্ছে। কেন? যেই প্রভু দুজন একই সাথে ঢুকলেন, অথচ এক প্রভু ফোরম্যান। কেন? তার মেধা আছে, তিনি তার কর্ম এবং গুণের দ্বারা, মেধার দ্বারা তিনি ফোরম্যানের অধিষ্ঠিত হয়েছেন। আর একজন যিনি যার মেধা নেই, তিনি তাকে এখনো এই শূদ্রের মতো পরিশ্রম করে কাজ করে যেতে হচ্ছে। বোঝা গেছে প্রভু? হরি বল, বোঝা গেছে আপনারা? তো এরকম দেখবেন অনেকে যাদের দুজন বা তিনজন সন্তান আছেন, এক সন্তান আছেন যে পড়ালেখার প্রতি খুবই আকৃষ্ট, তাকে বলতে হয় না, সন্ধ্যা হয়েছে তো হাত পা ধুয়ে রেডি হয়ে পড়তে বসে গেছে। আর এক সন্তান ব্যাট বল নিয়ে ক্রিকেট খেলছে, র্যাকেট খেলছে, খেলাধুলায় মন, অথবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আছে না এরকম? যাদের একাধিক সন্তান আছে তারা বলতে পারবেন। কেন? কারণ তা একজনের মেধা হচ্ছে পড়ালেখায়, আর আরেকজনের মেধা হচ্ছে গল্প গুজবে অথবা খেলাধুলায়, অথবা আরেকজনের মেধা হচ্ছে মারপিটে। তো ভগবান এক একজনকে এক একভাবে মেধা দিয়েছে। এখন এই মেধার মাধ্যমে, গুণ এবং কর্মের মাধ্যমে আপনি সেই জায়গায় যেয়ে বসাবেন। আপনি ব্রাহ্মণ হলে ব্রাহ্মণ, শূদ্র হলে শূদ্র, ক্ষত্রিয় হলে ক্ষত্রিয়। অনেকের আছে ব্যবসা বাণিজ্য খুব ভালো বুঝে, একটা ব্যবসা ধরিয়ে দিন। এখানে যারা বড় ভাই আকারে আছেন সিঙ্গাপুরে, অনেকের ছোট ভাই দেশে আছে, কিছু করে খায় না, তো এখন এই ঘুরবে গাড়বে, তো ঠিক আছে আমি যেহেতু উপার্জন করছি, অনেক টাকা পয়সাও আছে, কিছু টাকা দিয়েছেন 2-4-5 লাখ, ব্যবসা তিনি একদম দাঁড় করিয়ে ফেলেছেন, খুব ভালো ব্যবসা চালাচ্ছে। এবার প্ল্যানিং করে রাখেছেন দুই ভাই গিয়ে সেই ব্যবসা করবে। আছে না এরকম? হ্যাঁ, কেন? কারণ আপনার ছোট ভাইয়ের চিন্তা ভাবনা ওই ব্যবসার দিকে, তার মনোনিবেশটা ব্যবসা সে ভালো পারে। তাই তিনি কিসের মধ্যে বললেন? হ্যাঁ, বৈশ্যর মধ্যে বললেন। তো এটা হচ্ছে মেধা এবং গুণ এবং কর্মের ধারা। এভাবে আপনি আপনার স্তরে অধিষ্ঠিত হবেন। যেমন আরো এটাকে বোঝার জন্য আরো সুন্দরভাবে বলা যায়, যেমন সিঙ্গাপুরে কে কে ড্রাইভার আছেন? ড্রাইভার গাড়ি চালান, সারথি এক দুজন। আচ্ছা, গাড়ির কয়টা চাকা থাকে প্রভুরা?
মিনিমাম চারটা, অনেক এর উপরে আমরা না যাই, চারটা চাকা থাকে। এখন গাড়ির এই যে চাকা, এই চাকার চারটি চাকা, আমি বললাম যে আমার পিছনের চাকা দরকার নাই, একটা খুলে দাও, গাড়ি চলবে? অথবা আমি বললাম যে সামনের এক চাকা খুলে দাও, চলবে? চারটা চাকাই দরকার কিনা? তাহলে চারটা চাকায় দরকার হলে এখন সামনের দুইটা ধরেন একটা ব্রাহ্মণ, একটা ক্ষত্রিয়, পিছনে একটা বৈশ্য, একটা শূদ্র, তাহলে কোনোটা কিন্তু ফেলতে পারছি না, চারটাই আমার দরকার। তো ভগবান, চিন্তা ভাবনা করুন, ভগবান কি ইন্টেলিজেন্ট, কি তার বুদ্ধি। ভগবান কুরুক্ষেত্রে অর্জুনকে জ্ঞান প্রদান করতেছে যুদ্ধের সময়। তো যুদ্ধের সময় এইরকম জ্ঞান যদি ভগবান অর্জুনকে জ্ঞান দান করতে পারেন সর্বসাকল্যের জন্য, অর্জুনের মাধ্যমে আমাদের জন্য, তো ভগবানকে যদি এইরকম একটা স্পেস দেওয়া হয়, মানে এরকম একটা সুন্দর একটা স্পেস, তাহলে ভগবান কি জ্ঞান দান করতেন চিন্তা ভাবনা করুন। তো এই হচ্ছে ভগবান এবং জীবের মধ্যে পার্থক্য। ভগবান যে কোনো সময় যে কোনোটা করতে পারে, আমরা সেটা পারি না। আমাদের স্থান কাল পাত্র ভেদে আমাদের সবকিছু করতে হয়, কিন্তু ভগবানের স্থান কাল পাত্র ভেদ লাগে না। তা আসলে এই শ্লোকটা এত সুন্দর, মানে আমি যখন ভক্তি জীবনে এসেছি, এই শ্লোকটা যখন আমি আসলে বিশেষ করে অনেক সময় এই শ্লোকটা শুনেছি, এবং আমি আসলে বিশেষভাবে ধন্যবাদ শ্রী মণিগোপাল প্রভুকে, শ্রীপাদ মণিগোপাল প্রভুকে না দিলেই নয়। তিনি এই শ্লোকটা আমার ভক্তিশাস্ত্র কোর্স করার সময় এমনভাবে তিনি বুঝিয়েছেন যা আমার হৃদয়ে গেঁথে গিয়েছে যে ঠিক আসলেই আমরা এই শ্লোকটা নিয়ে আমি অনেক কনফিউশনে ছিলাম।